ইসলাম আমাদের জন্য শুধু একটি ধর্মই নয়, বরং একটি পরিপূর্ণ জীবন বিধান। এই জীবন ব্যবস্থায় আমাদের শারীরিক, মানসিক ও আত্মিক পবিত্রতার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা যে কাজগুলোকে হারাম ঘোষণা করেছেন তার অন্যতম হল মদপান। সমাজের অবক্ষয়, পারিবারিক দ্বন্দ্ব এবং ব্যক্তিগত ধ্বংসের মূলে অনেক সময় এই মদই প্রধান কারণ হয়ে দাঁড়ায়। ইতিহাস সাক্ষ্য দেয়, মদ এবং নেশা জাতীয় দ্রব্যের কারণে বহু জাতি ধ্বংস হয়েছে, সভ্যতা ভেঙে পড়েছে। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, মদ, জুয়া, প্রতিমা, বেদি ও ভাগ্য নির্ধারক তীরসমূহ নাপাক শয়তানের কর্ম, সুতরাং তোমরা তা পরিহার করো, যাতে তোমরা সফল কাম হও। শয়তান মদ জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চার করতে চায়, আর চায় আল্লাহর স্মরণ ও সালাত থেকে তোমাদের বাধা দিতে। অতএব তোমরা কি বিরত হবে না? সূরা মায়েদা আয়াত ৯০-৯১। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর লানত মদের ওপর, মদ পানকারীর ওপর, যে পান করায় তার ওপর, যে বিক্রি করে তার ওপর, যে ক্রয় করে তার ওপর, যে মদ তৈরি করে, যার নির্দেশে তৈরি করে, যে ব্যক্তি বহন করে এবং যার জন্য বহন করে তাদের সবার ওপর। সুনানে আবু দাউদ। মদপান করলে কি ৪০ দিন শরীর নাপাক থাকে? মদপান করলে ৪০ দিন পর্যন্ত শরীর নাপাক থাকে এমন কথা কোথাও নেই। হ্যাঁ, মদপান করলে ৪০ দিন পর্যন্ত নামাজ কবুল হয় না, এমন হাদিস আছে। তবে এজন্য নামাজ বাদ দেওয়া যাবে না। আল্লাহর কাছে তওবা করে নিয়মিত নামাজ আদায় করে যেতে হবে। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, যে ব্যক্তি শরাব বা মদ পান করে মাতাল হয়, ৪০ দিন পর্যন্ত তার নামাজ কবুল হয় না। সে মারা গেলে জাহান্নামে প্রবেশ করবে। আর যদি সে তওবা করে তবে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। ইবনে মাজাহ। ওলামায়ে কেরাম বলছেন, উল্লেখিত হাদিসে নামাজ কবুল হয় না এর উদ্দেশ্য হল সে সওয়াব থেকে সম্পূর্ণ বঞ্চিতই থাকবে। তবে নামাজ পড়লে নামাজের সিহাত আদায় হয়ে যাবে, অর্থাৎ নামাজগুলো পুনরায় পড়তে হবে না। আখিরাতে মদ্যপায়ীর শাস্তি। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি ইয়ামেন থেকে আগমন করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের ভূমিতে উৎপন্ন জুরা বা ভুট্টা থেকে প্রস্তুতকৃত শরাব সম্পর্কে জিজ্ঞেস করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তা কি নেশা সৃষ্টি করে? সে বলল, হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সকল প্রকার নেশা বস্তু হারাম। আল্লাহ এ অঙ্গীকার করেছেন, যে ব্যক্তি নেশা গ্রহণ করবে তিনি তাকে তিনাতুল খাবাল খাওয়াবেন। তারা বলল, হে আল্লাহর রাসূল, তিনাতুল খাবাল কি? তিনি বললেন, জাহান্নামীদের ঘাম অথবা জাহান্নামীদের থেকে নির্গত দুর্গন্ধযুক্ত নিকৃষ্ট রস। সহিহ মুসলিম হাদিস নম্বর 2002।